গাইস, আসসালামু আলাইকুম। সুমাইয়া আহমেদ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করব জামাই পিঠা বা ফুলঝুরি পিঠা। খুব সহজে এবং হাতের কাছে থাকা অল্প উপকরণ এবং খুব অল্প সময়ে এই পিঠাটি তৈরি করা যায়। এটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু খুব মুচমুচে এবং অত্যন্ত ক্রিস্পি। মুখে দেওয়ার সাথে সাথে যেমন মুচমুচ করে উঠবে এবং সুন্দরভাবে মুখের সাথে মিলিয়ে যাবে এবং স্বাদ কিন্তু এতটাই অতুলনীয় যে খাওয়ার পর অনেকক্ষণ মুখে স্বাদ লেগে থাকবে। তো চলুন কথা না বাড়িয়ে দেখা যাক কীভাবে তৈরি করি জামাই পিঠা বা ফুলঝুরি পিঠা। এটাকে ঝুমকা পিঠাও বলে থাকে, এক এক অঞ্চলে এক এক রকম। তো এখন স্টেপ বাই স্টেপ শেয়ার করবো কীভাবে রেডি করবো জামাই পিঠা। এখানে জামাই পিঠা বা ঝুমকা পিঠা, ফুলঝুরি পিঠা রেডি করার জন্য এখানে 1 কাপ পরিমাণ মেজারমেন্ট কাপের, অবশ্যই মেজারমেন্ট কাপটা ইউজ করার চেষ্টা করবেন। মেজারমেন্ট কাপের এটা 250 ml এর 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। ময়দা দিয়ে করার চেষ্টা করবেন, এতে করে জিনিসটা খুব সুন্দর হবে। আর ময়দা না থাকলে আটা দিয়ে করলেও কোনো সমস্যা নেই। আর এখানে মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ নিয়ে নিয়েছি চালের গুঁড়ি। এখানে ভেজা বা শুকনো যে কোনো চালের গুঁড়ি হলে কোনো সমস্যা নাই, আপনার হাতের কাছে যেটা থাকবে আপনি সেটাই ব্যবহার করতে পারবেন। যেহেতু সমস্ত উপকরণ হাতের কাছে থাকা উপকরণ দিয়ে রেডি করেছি। আর এখানে নিয়ে নিয়েছি 1/4 কাপ পরিমাণ চিনি মেজারমেন্ট কাপের। এখন আপাতত 1/4 কাপই দিলাম, পরে লাগলে আবার অ্যাড করে দিব। চিনি যারা কম বেশি খান এর উপর ডিপেন্ড করে দিবেন। আর এখানে একটা ডিম আগে থেকেই বের করে রেখেছিলাম বাইরে ফ্রিজ থেকে, কারণ অবশ্যই রুম টেম্পারেচারে থাকা ডিম দিতে হবে, নাহলে কিন্তু ব্যাটারটা খুব সুন্দর হবে না। ব্যাটারটা সুন্দর মসৃণ করার জন্য অবশ্যই রুম টেম্পারেচার থাকা ডিম দিতে হবে। আর এখানে চা চামচের হাফ চামচ পরিমাণ দিয়ে দিয়েছি লবণ। চা চামচ বলতে এটা কিন্তু মেজারমেন্ট কাপের চা চামচ। আর এখানে আন্দাজ মতো দিয়ে দিয়েছি সামান্য একটু কালো জিরা, যাতে দেখতে সুন্দর লাগে এবং সুঘ্রাণ আসে সুন্দর একটা। আর ব্যাটারটা রেডি করার জন্য এখন সমস্ত উপকরণ খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। ব্যাটার রেডি করার জন্য ওই কাপের 1 কাপ পরিমাণ পানি নিয়ে নিয়েছি। এই ব্যাটারটা রেডি করার জন্য 1 কাপ পরিমাণ পানি যথেষ্ট। আর থিকনেসটা দেখাই দিচ্ছি, কনসিস্টেন্সিটা কিন্তু সেম এই রকম হবে। নাহলে কিন্তু বেশি যদি পাতলা করেন তাহলে সাচের গায়ে কিন্তু এই ব্যাটারটা লাগবে না। সাচের গায়ে ব্যাটার না লাগলে কিন্তু তেলে দেওয়ার সাথে সাথে ছাড়াই একদম পিঠা হবে না। একটু মোটাই ব্যাটার হবে, কেমন মোটা এটা দেখিয়ে দিয়েছি। আর এখানে আমার কাছে মনে হয়েছিল যে চিনিটা একটু কম হয়েছে, এই জন্য আমি আবার সামান্য 2 টেবিল চামচ চিনি দিয়ে দিয়েছি। ওই যে বললাম স্বাদের উপর ডিপেন্ড করে চিনি দিবেন। আর এখানে দিয়ে দিয়েছি ভ্যানিলা এসেন্স, যে কোনো ব্র্যান্ডের ভ্যানিলা এসেন্স ব্যবহার করতে পারেন। এখানে জাস্ট 3 ড্রপ ভ্যানিলা এসেন্সই যথেষ্ট, অতিরিক্ত বেশি দিতে গেলে কিন্তু ব্যাড একটা স্মেল আসবে। ভ্যানিলা এসেন্সটা দিয়েছি ডিমের যাতে ব্যাড স্মেলটা না আসে এবং খেতেও খুব সুন্দর একটা মুখে স্বাদ লেগে থাকে। ব্যাটারটা আবার এক আঙ্গুলে চুবিয়ে দেখাই দিলাম কেমন মোটা করে নিয়েছি।
এখন ভেজে নেওয়ার পালা। ভেজে নেওয়ার জন্য একটা প্যানে একদম ডুবো তেল নিয়ে নিয়েছি ভরে একদম এই যে এখন এইভাবে তেল নিয়ে নিয়েছি যাতে সাজটা একদম প্যানের তেলের মধ্যে ডুবে থাকে। আর সাজটা কিন্তু ঠিক 20 মিনিটের মধ্যে একদম হাই হিটে গরম করে নিয়েছি, পুরোপুরি গরম। আর এই দেখেন সাজটা তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে কিন্তু পিঠাটা সাচের গায়ে লেগে গেল। আর লেগে যাওয়ার সাথে সাথে এই যে দেখেন একটু জোরে জোরে 3-4টা ঝাঁকা দেওয়ার সাথে সাথে কিন্তু পিঠাটা তেলের মধ্যে একদম পড়ে গেছে, মানে রেডি হয়ে গেছে। এখন খুব সুন্দর করে একটু ভেজে নিব, জাস্ট 1 মিনিট এপিট ওপিট করে ভেজে নিলে কিন্তু পিঠাটা রেডি হয়ে যাবে। 1 মিনিটের বেশি ভাজার আসলে দরকার নাই। তো এই যে দেখেন পিঠাটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে একদম রেডি হয়ে গিয়েছে। এভাবে আপনারা, আমি যেভাবে দেখিয়ে দিয়েছি প্রত্যেকটা স্টেপ এভাবে ফলো করে পিঠা বানাবেন, পিঠা কিন্তু খুব সুন্দর হবে। আর এখানে কিন্তু আমি অলরেডি 3টা পিঠা বানিয়ে নিয়েছি। একটা পিঠাও কিন্তু এমন তেমন হয়নি এবং একটা পিঠাও যে সাজ থেকে পড়বে না এমনও হয়নি। জাস্ট ব্যাটারটা ঠিক রেখে যেভাবে যা উপকরণ দিয়েছি ওভাবে করলে কিন্তু পিঠাটা খুব সুন্দর হবে। আর এই যে দেখেন আরেকটা পিঠা ভাজছিলাম যে এটা দেখানোর জন্য যে কালার করে ভেজে নিয়েছি। এই যে এখন সবগুলা পিঠা ভেজে নিয়েছি। যেই পরিমাণ যা দিয়েছি মানে আটা ময়দা চিনি যা দিয়েছি ওই পরিমাণে নিলে এক কাপ এক কাপ করে নিলে আপনারা কিন্তু এই পরিমাণে 30 থেকে 40টা পিঠা রেডি করতে পারবেন। আর পিঠা কিন্তু খুবই মজাদার হয়, একবার হলেও আপনারা বাসায় চেষ্টা করে দেখবেন, বানিয়ে দেখবেন। আর ভিডিওটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।